নিম্নচাপের প্রভাব বাংলা থেকে কিছুটা সরে গেলেও ষষ্ঠীর দিন বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়, যা নিয়ে ইতিমধ্যেই সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে আগামীকালকেও বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে ষষ্ঠীর দিন বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গের কলকাতা, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, কাটোয়া। তবে বর্ধমান এবং কাটোয়ার এই অঞ্চলে কিন্তু বৃষ্টির তীব্রতা সবথেকে বেশি থাকবে বলে জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। অন্যদিকে বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর, সুরি এগুলোতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। সেই সঙ্গে পাশাপাশি বাংলাদেশের খুলনা, বরিশাল আর এদিকে আপনার ঢাকা, রাজশাহীর কিছু অংশ এগুলোতেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। সপ্তমী অর্থাৎ বৃহস্পতিবারের ক্ষেত্রেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে তারপর থেকেই অষ্টমী, নবমী, দশমী সেভাবে আপাতত বৃষ্টি নেই বাংলায়। হাল আপনার মেঘলা আকাশ থাকবে, তবে সেভাবে যে ভারী বৃষ্টি সেটা কিন্তু লক্ষ্য করা যাবে না। তো সেক্ষেত্রে আগামী কয়েকদিনে বাংলার আবহাওয়ার কতটা কি পরিবর্তন হতে পারে, বঙ্গোপসাগরে নিম্নচাপের কতটা কি প্রভাব পড়তে চলেছে পুজোর সময় বাংলার ওপরে, এই নিয়ে কি আপডেট উঠে আসছে সবটাই বিস্তারিতভাবে আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর এই মুহূর্তে আপনার অঞ্চলে আবহাওয়া কেমন তাও বিস্তারিতভাবে কমেন্ট করে জানান। ফলে আপনার জেলা থেকে যখনই কোনো লেটেস্ট আপডেট আসবে সবার আগে তুলে ধরবো আমরা। তো সেক্ষেত্রে সবার প্রথমে যদি আমরা উপগ্রহ চিত্রের মাধ্যমে দেখার চেষ্টা করি যে ঠিক এই মুহূর্তে বাংলার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে, কোথায় কতটা পরিবর্তন হতে পারে, কোথায় কতটা বৃষ্টি, সেক্ষেত্রে উপগ্রহ চিত্র আপনার যেটা বলছে, আপনার এদিকে কলকাতা, হাওড়া, হুগলি, দীঘা, কন্টাই, হলদিয়া সর্বত্রই কিন্তু আংশিক মেঘলা রয়েছে আকাশ। তবে কলকাতার ক্ষেত্রে আগামী কয়েক ঘন্টার মধ্যে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, তবে সম্ভাবনা খুবই কম। আর অন্যদিকে আপনার বাংলাদেশের ক্ষেত্রেও আপাতত সেভাবে বৃষ্টি নেই। আমাদের উত্তরবঙ্গ, অসম, ত্রিপুরা সর্বত্রই মোটামুটি এই মুহূর্তে আকাশ পরিষ্কার থাকছে, আপাতত সেভাবে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তো এবার যদি আমরা একটু মেঘলা আকাশ, বৃষ্টি এবং তাপমাত্রার দিকে লক্ষ্য করি যে কোথায় কতটা পরিবর্তন হচ্ছে, তো সেক্ষেত্রে মেঘলা আকাশ যেটা বলছে, মেঘলা আকাশের ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে আপনার দক্ষিণবঙ্গের আকাশ কিন্তু মেঘলা থাকবে, বৃষ্টির তীব্রতা কিছুটা কম থাকলেও মেঘলা আকাশ কিন্তু থাকবে। তো আগামীকালকের ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে আপনার মঙ্গলবার, মঙ্গলবার হচ্ছে আপনার দক্ষিণবঙ্গের আকাশ আংশিক মেঘলা থাকতে পারে। যেটা লক্ষ্য করা যাচ্ছে কলকাতা সহ পার্শ্ববর্তী অঞ্চলে সকাল থেকেই মেঘলা আকাশ থাকবে আগামীকাল। বেলা গড়ার সঙ্গে সঙ্গে কিন্তু মেঘটা বাড়বে, দুপুরের দিকে কিন্তু মোটামুটি ভালোই মেঘলা থাকবে আকাশ। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বিশেষ করে কলকাতা, চন্দননগর, আরামবাগ, কোলাঘাট, হলদিয়া, দীঘা, কন্টাই, খড়গপুর আর এদিকে আপনার ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া এগুলোতে কিন্তু মেঘলা আকাশ থাকবে। বিকেলের দিকেও কিন্তু একইভাবে মেঘলা আকাশ থাকতে চলেছে, আর দুপুরের দিকে একটু বেশি মেঘলা থাকবে।
তবে বুধবার ষষ্ঠীর দিন কিন্তু আপাতত সারাদিনই গভীরভাবে মেঘলা আকাশ থাকবে, সেই সঙ্গে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। বৃহস্পতিবারের ক্ষেত্রেও একই পরিস্থিতি, শুক্রবারের ক্ষেত্রেও একই পরিস্থিতি। আর সেক্ষেত্রে যদি আমরা বৃষ্টির দিকে লক্ষ্য করি যে বৃষ্টির কতটা কী সম্ভাবনা, তো বৃষ্টিরও একটা ভালো সম্ভাবনা থাকছে বাংলায়। তো বৃষ্টির দিকে যদি আমরা লক্ষ্য করি, মঙ্গলবার আপনার চার তারিখ, এই দিনেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে মঙ্গলবার চার তারিখ। আর এদিকে আপনার বুধবারের ক্ষেত্রেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে, বুধবারের ক্ষেত্রেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। বুধবার বিকেলের দিকে, বুধবার সবথেকে বেশি বৃষ্টি হচ্ছে ষষ্ঠীর দিন, তো সেটা বিশেষ করে দুপুরের পরে, দুপুরের পরে একটা দুটো নাগাদ কিন্তু বৃষ্টির তীব্রতা অনেকটাই বেড়ে যাচ্ছে কলকাতা সহ পার্শ্ববর্তী অঞ্চলে। তবে একটা ভালো কী জিনিস যে রাতের দিকে কিন্তু সেভাবে বৃষ্টি হচ্ছে না, বিকেলের পরে রাতের দিকে কিন্তু সেভাবে বৃষ্টি হচ্ছে না। আর রাতের দিকেই তো সবাই পুজো দেখতে বেশি বেরোয়, তো সেক্ষেত্রে সমস্যা সেভাবে হবে না। সপ্তমীর দিনেও কিন্তু সেভাবে বৃষ্টি নেই, খুব সামান্য হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে দুপুরের দিকে। কলকাতা সহ পার্শ্ববর্তী অঞ্চল যেগুলি রয়েছে।
বা দশ
তারিখ সপ্তমীর দিনেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। অষ্টমীর ক্ষেত্রেও কিন্তু একইভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, যদিও সেভাবে ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। অনেকটাই কিন্তু আকাশ পরিষ্কারই থাকবে। আপনার ষষ্ঠীর পরে কিন্তু অনেকটাই আবহাওয়া পরিষ্কার থাকবে, তবুও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। আর অষ্টমীতেও কিন্তু আপনার মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে, অর্থাৎ দুর্গাপুজোটা যেটা হচ্ছে সেটা কিন্তু খুব ভালোভাবেই কেটে যাবে বাঙালি, আশা করছি। রাতের দিকে সেভাবে বৃষ্টি নেই, দুপুরের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবার যদি আমরা একটু তাপমাত্রার দিকে লক্ষ্য করি যে তাপমাত্রা কতটা কী পরিবর্তন, সেক্ষেত্রে তাপমাত্রারও আপাতত বড় কোনো পরিবর্তন নেই। কলকাতা সহ পার্শ্ববর্তী যে অঞ্চলগুলি রয়েছে এগুলোতে কিন্তু সর্বোচ্চ তাপমাত্রা আপনার থাকতে পারে তিরিশ বত্রিশের কাছাকাছি, তিরিশ বত্রিশ। আর পশ্চিমের যে পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ এই অঞ্চলগুলি যেগুলি রয়েছে এগুলোতে কিন্তু তাপমাত্রা তিরিশের কাছাকাছি থাকবে। তো মঙ্গলবারের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন তিরিশ, বুধবারের ক্ষেত্রে আপনার তিরিশ, বৃহস্পতিবারের ক্ষেত্রে তিরিশ, একত্রিশ, এই হচ্ছে পরিস্থিতি। তো এই ছিল এই মুহূর্তের আবহাওয়ার আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।